প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আজকে বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে শুরু চলে যাব। যদি ডিটেলস জানার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। যাক প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া গোল্লা কবুতর। মুখির মতন হালকা হালকা গলা কষে, তো মুখির মতন হালকা হালকা গলা কষলে ভয়ের কোনো কারণ নেই, এটা অরিজিনাল গোল্লা কবুতর, রাইট? এটা অরিজিনাল গোল্লা কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আশা করি সাত দিনের ভিতরে ডিম বাচ্চা করবে। এটার প্রাইস একদম বারোশো টাকা, দামাদামি করার কোনো অপশনই নেই। যাদের বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারির যে চার্জটা সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে, মাত্র বারোশো টাকা। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া আমাদের দেশীয় বোম্বাই, মানে দেশি বোম্বাই। এগুলো কিন্তু ডিম বাচ্চার জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এবং বাচ্চাগুলো এক একটা সাইজ বিশাল হয়, মানে হাফ কেজির উপরে ওঠে এগুলোর বাচ্চা। আর এগুলোর চাহিদা কিন্তু প্রচুর। সেই চাহিদা অনুযায়ী এবং আপনাদের কথা বিবেচনা করে আজকে আমার এই জোড়াটা কালেকশন করা। একদম লাল টকটকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার প্রাইস একদম বারোশো টাকা। মোট কথা আমাদের দেশীয় বোম্বাই, দেশীয় বোম্বাই যেগুলো আমরা বলি, যেগুলা ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট, যারা ডিম বা যাদেরকে বলা হয় ডিম বাচ্চার রাজা। তো যা হোক, যারা ডিম বাচ্চা করাতে চান বা বেবি ওঠাতে চান বা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য এর বিকল্প কোনো কবুতর নেই, মাত্র বারোশো। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে এই জোড়াটা ম্যানেজ করছি। চেয়েছিলাম চুইটাল আনার জন্য, বাট চুইটাল পাইনি। এটাকে বলা হয় ময়না জাক কবুতর। এটা একটি ডিম আছে, আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন, আর একটি ডিম পারবে। তো যা হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। আমি আবারও ডিটেলস বলি, এটা হলো ময়না জাক কবুতর। আমি খুবই চেষ্টা করছিলাম চুইটাল একজোড়া আনার জন্য আমার নিজের জন্য, বাট চুইটালটা আমি পাইনি। আপনাদের জন্য এটাই নিয়ে আসলাম। এই নাইরা মানে চুইটালহীন এই কবুতরও পাওয়া খুবই মুশকিল, কারণ বর্তমান ময়না জাক কবুতর একদমই পাওয়া যায় না, সচরাচর দেখাই যায় না। তো যা হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালোভাবে দেখবেন। দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, চোখের গিয়ারও লাল আছে। সচরাচর কোনো খামারি বা আপনার হাট বাজার গেলেও এইসব কবুতরগুলো সচরাচর এই মুহূর্তে দেখতে পারবেন না। তো যা হোক, যারা ময়না জাক কবুতরগুলো খুঁজতেছেন তাদের কথা বিবেচনা করেই আমি আজকে এই জোড়াটি কালেকশন করতে করছি মাত্র বারোশো। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া কাগজি কবুতর ছোট ঠোঁটের, সাথে একটি বাচ্চাও আছে, সাথে একটি বাচ্চাও আছে। এটা আবারও ডিম পারবে। দুইটা বাচ্চা ছিল, আনফর্চুনেটলি একটি বাচ্চা মারা গেছে, তো তারা একটি বাচ্চাই বড় করছে। এটার প্রাইস এটার প্রাইস রাখা যাবে একটি বাচ্চা সহ তেরোশো টাকা এবং বাচ্চা ছাড়াও তেরোশো টাকা। মোট কথা এটার প্রাইস তিন পিস কবুতর তেরোশো টাকা, কাগজির ছোটো ঠোঁটের। এই কাগজির চাহিদা কিন্তু প্রচুর, আপনারা কিন্তু ছোটো ঠোঁটের কাগজিগুলো আপাতত দেখতে পাবেন না। এটা আমি পনেরোশো টাকা বলতাম, আমার মনে হচ্ছে যে বেশি হয়ে যায়, তাই দুশো টাকা ডিসকাউন্টে মাত্র তেরোশো টাকায়। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া লাল সাদা গোল্লা কবুতর। এটা কিন্তু চুইটালহীন, মানে ঝুটি নেই।
আসলে লাল ছাড়দা এবং আকাশি গোলা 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 পাওয়াটা খুব টাফ ব্যাপার। এগুলো আমি বরাবরই বলে থাকি, এগুলো দেশ থেকে অলরেডি হাওয়া হয়ে গেছে, কোথায় গেছে জানি না, বাট চলে গেছে। তো যা হোক, এটার প্রাইস একদম এক হাজার টাকা। নর কীরকম ডাকতেছে আপনারাই বুঝতে পারছেন। আর আমার প্রত্যেকটা নরই বাগা নর, প্রত্যেকটা নরই ডাকবে। আপনারা অনেকে প্রশ্ন করেন, মনির ভাই আপনার কবুতর কেন ডাকতেছে না? তো যা হোক, বাদশা ভাই আপনার কবুতর কেন ডাকতেছে না? তো যা হোক, আমার কবুতর যখন আমি যেখানে থেকে এনে এখানে ভিডিও করি সেখানে ডাকার কথা না, ওরা ভয় ভীতিতে থাকে। আমি খাঁচা থেকে কবুতরগুলো এনে বাইরে ভিডিও করি, সেই সময় কবুতর ভয় ভীতি থাকে, ওরা ডাকবে কখন? তো যাক, আমার প্রত্যেকটা নরই বাগা এবং প্রত্যেকটা নরই খুব ভালো ডাকবে, এই নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি। সাথে সাথে এই নিশ্চয়তাও দিতে পারি প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে থাকবে। আর যদি কোনো সমস্যা হয়, বরাবর বলেই থাকি আমি, যদি কোনো কবুতর সমস্যা হয়, ডিম বাচ্চা করেনি, তারা আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো অবশ্যই পরিবর্তন করতে পারেন এনি টাইম, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। এই নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। যা হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা, যাদের পছন্দ আপনারা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম, এই একটি পেয়ার দিয়ে ভিডিও শেষ করব। যেহেতু ভিডিওগুলো আমি লং করতে চাই না, এমনকি গোল্লা কবুতর এখন সচরাচর পাওয়াও যায় না। আমি যে গোল্লাগুলো কালেকশন করি আসলে সেই গোল্লাগুলো পাওয়া যায় না। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। এটা ডানেরটা ন মাদি, বাইরেরটা নর, মানে বর্তমানে এখন হচ্ছে যে বাইরেরটা মাদি, ডানেরটা নর, মোট কথা সামনেরটা মাদি, পিছেরটা নর, মাদির লেজ সাদা। যাদের পছন্দ নিয়ে নেবেন, মাত্র বারোশো।